কমলা আপা, আপনি যে ডান্স দিয়েছেন তাতে দর্শক তো আর দর্শক নাই, দর্শক আপনার প্রেমে পড়ে গেছে।
এইটা কি কোনো কথা?
কথা তো সেটা নয়, কথা হচ্ছে কমলা আপার ডান্স দেখার পরে কলেজের স্টুডেন্ট বেড়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। নবীনবরণ অনুষ্ঠানে এরকম নাচানাচি করে নতুনদের শুভেচ্ছা জানাচ্ছে, তাহলে একবার চিন্তা করেন পরবর্তী প্রজন্ম কি করবে। মানে ভাই, এই প্রজন্ম যদি নেচে গিয়ে নবীনদের শুভেচ্ছা জানায় তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম সামাক ছলো করবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসসালামু আলাইকুম, this is roster Biplob, welcome to TikTok মারানি স্কুল. আজকের ভিডিওতে কিছু TikTok মারানির পিছনে আগুন জ্বালাবো। তবে হ্যাঁ, তার আগে বলে দিচ্ছি আজকের ভিডিওটা সিরিয়াসলি নেওয়া যাবে না, কারণ আজকের ভিডিওটা সম্পূর্ণই বিনোদনের উদ্দেশ্যে বানানো। তো চলুন শুরু করা যাক।
তাহলে চলো।
আমার রূপের যেই আগুন, সেই আগুনে বিসিএস ক্যাডার হবে আমার প্রেমিক।
ও আচ্ছা, শুধুমাত্র আপনার রূপের আগুনে বিসিএস ক্যাডার হওয়া যাবে?
হ্যাঁ।
তাহলে তো আপা আপনার মতো প্রেমিক ঘরে ঘরে প্রয়োজন। না মানে দেশের হাজার হাজার ছেলের বেকার ঘরে বসে আছে তো, তাই অন্তত আপনার মতো প্রেমিকের মাধ্যমে তারা বিসিএস ক্যাডার হয়ে দুবেলা ঠিক মতো খেতে পারতো।
শয়তানের।
এখন আমি কিছু বলতে গেলেই আপনারা বলবেন আমি খারাপ, আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বেন। ভাই শোনেন, গালাগালি আমি তাকেই দেই যে কিনা গালাগালির যোগ্য। এখন আপনারাই বলেন তো এই মেয়ে কি দেখাইতেছে, স্কুল ড্রেস পরে আছে সেইটা নাকি আপনারা যেটা দেখতেছেন সেটা?
আমি তো জানি প্রেম করা আমার জন্য কতটা জরুরি।
কেন আপা কেন? না মানে প্রেম করা আপনার জন্য এত জরুরি কেন?
কেমনে থাকবো আমি?
মানে ভাই, মেয়ে বড় হলে বিয়ে দিতে হয় সেটা কিন্তু সবাই জানে, কিন্তু জানে না কেন বিয়ে দিতে হয়।
কেন?
আরে ভাই, যাতে এরকম প্রেম করার প্রয়োজন না হয়।
ও আচ্ছা।
দেখেন ভাই, স্কুল প্রতিষ্ঠানে মানুষ পড়ালেখা করতে যায় যাতে ভবিষ্যতে সে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু এ পড়ালেখা করতে যায়নি, এ নাচানাচি করতে গেছে, কারণ এ ভবিষ্যতে যাত্রাপালায় ভাড়ায় নাচবে।
মানে কি বলবো, যাই হোক।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি হাই স্কুলের মেয়েরা ফাউনি ভাইয়া?
আরে আরে, তোরা ফাও হবি কেন? ফাও তো আমরা। না মানে এই যে তোরা TikTok এ আবলামি সাবলামি করতেছিস, এগুলোকে আমাদেরকে দেখতে হয়।
আমি খুবই হতাশ।
দেখে তো মনে হচ্ছে শিক্ষা সফরে যাইতেছে। এখন কথা হচ্ছে শিক্ষা সফরে মানুষ কেন যায়? অবশ্যই নতুন কিছু দেখতে, যাতে তা থেকে তারা কিছু শিক্ষা পায়। কিন্তু এরা এখান থেকে কি শিক্ষা পাবে সেটা কিন্তু আমরা বুঝে গেছি।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
শিক্ষা সফরে স্টুডেন্টরা নাচানাচি করবে এটা কিন্তু স্বাভাবিক, কিন্তু এখানে তো স্টুডেন্টদের সঙ্গে টিচারও নাচানাচি করতেছে। এখন আমার এখন এদের থেকে যাতে কি শিখবে? বলি কি মাস্টারমশাই, আপনি যে গাঁজা খাইছেন সেটা আমরা বুঝে গেছি, কিন্তু একটা বিষয় বুঝলাম না মাস্টারমশাই, আপনি এই মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা কই পাইলেন?
সব ভুয়া গাঁজাখুরি।
মানে ভাই, শিক্ষক হচ্ছে অভিভাবকের মতো। এখন এই অভিভাবকই যদি আমাদেরকে নোংরা শিক্ষা দেয়, তাহলে একবার ভাবেন পরবর্তী প্রজন্মের শিক্ষাটা কোথায় গিয়ে দাঁড়াবে। আমি মানলাম এটা বিনোদনেরই একটা অংশ ছিল, কিন্তু আমার কথা হচ্ছে এরা এটাকে পাবলিক কেন করলো?
একটা সময় ছিল ছাত্র শিক্ষকের সম্পর্ক পিতৃ সমতুল্য হলেও বর্তমানে আমাদেরকে শেখানো হচ্ছে ছাত্র শিক্ষকের সম্পর্ক পিতৃ সমতুল্য নয়, বন্ধুর মতো। ঠিক এই কারণেই সম্মানের ড্যাশ মারা গেছে আর ছাত্রী শিক্ষক উড়াধুরা নাচতেছে।
ছি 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 ছি, নাউজুবিল্লাহ।
আর হ্যাঁ, এই অবস্থার জন্য কিন্তু আমরাই দায়ী।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster biplob.